আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চিকিৎসা বিষয়ক চ্যানেল আল-মদিনা homeo চিকিৎসালয়। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের রোগ সংক্রান্ত নানা রকম তথ্য পেয়ে দেওয়া হয়, ঔষধ নিয়ে নানা রকম তথ্য বলে দেওয়া হয়। আশা করি আপনারা আপনাদের সমস্যা অনুযায়ী ভিডিওগুলো দেখছেন এবং উপকৃত হচ্ছেন। বন্ধুগণ, বরাবরের মতো চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রোগ নিয়ে, নতুন একটি বিষয় নিয়ে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এই বিষয়টি হচ্ছে গর্ভবতীদের আমাশয়। গর্ভবতীদের বা গর্ভাবস্থায় আমাশয়, এই সমস্যাটি নিয়ে আজকে আমি আলোচনা করব। তো যাদের এই সমস্যা রয়েছে গর্ভাবস্থায় আমাশয়, তারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন যাতে এ সম্পর্কে ধারণা লাভ করতে পারেন। তো বন্ধুগণ, কি কি কারণে আমাশয় হয় সে সম্পর্কে আমরা কিছু ধারণা লাভ করব। গর্ভবতীদের কি কি কারণে আমাশয় হয় সে সম্পর্কে আমরা ধারণা লাভ করব। তো বন্ধুগণ, আমাশয় সাধারণত নানা কারণে হতে পারে। বংশগত কারণে অনেকের আমাশয় হয়। অনেকের দেখা যায় তেলে ভাজা খাবার, ফাস্টফুড জাতীয় খাবার খেলে তাদের আমাশয়ের সমস্যা হতে পারে। দৈনন্দিন জীবন যাপনের অনিয়মের কারণে অনেক সময় আমাশয়ের সমস্যা হতে পারে। বিশেষ করে তেলে ভাজা খাবার খাওয়ার কারণে এই সমস্যাটি বেশি হয়ে থাকে। গর্ভাবস্থায় দেখা যায় যারা আমাদের গর্ভবতী মহিলারা রয়েছে, তারা অনেক সময় তাদের খাদ্যাভ্যাসকে ঠিক রাখতে পারে না। অনেক সময় তাদের দেখা যায় যে টক জাতীয় খাবারের প্রতি তাদের আগ্রহ বেড়ে যায়। টক জাতীয় আচার, টক জাতীয় খাবার ইত্যাদি জিনিস তারা টকের প্রতি আগ্রহ হয়ে ওঠে। টক জাতীয় খাবার খাওয়ার অধিক পরিমাণে হয়ে গেলে সাধারণত পায়খানা নরম হয় বা আমাশয়ের সৃষ্টি হয়। এছাড়া দেখা যায় যে তারা ঠিকমতো অন্যান্য খাবার খায় না। তেলে ভাজা খাবার হোক বা স্বাভাবিক খাবার হোক, তেমন খাবার তারা খায় না। পুষ্টি তেমন তাদের শরীরে পৌঁছায় না অনেক ক্ষেত্রে। সেক্ষেত্রেও দেখা যায় যে আমাশয়ের একটি সমস্যা লেগেই থাকে। অনেকে দেখা যায় যারা পানি ঠিকমতো খায় না, তাদেরও আমাশয়ের সমস্যা হতে পারে। পায়খানা কষা থেকেও অনেক সময় তা কষা হওয়া থেকেও অনেক সময় তা আমাশয়ে পরিণত হয়। কষা পায়খানা থেকে তা কনভার্ট হয়ে বা সেটা পরিবর্তন হয়ে আমাশয়ে রূপ নেয়।
তো এই অবস্থায় যারা আমাশয় রোগীরা রয়েছে তারা অনেক সচেতন থাকতে হবে। আমাশয় হলে দেখা যায় যে দিনে 4 থেকে 5 বার টয়লেটে যাওয়ার একটা প্রবণতা দেখা যায়। এক্ষেত্রে গর্ভাবস্থায় যেহেতু একটি ঝুঁকিপূর্ণ অবস্থা, বারবার তাদের টয়লেটে যাওয়ার লাগতে পারে। তো সেক্ষেত্রে দেখা যায় যে তাদের বিছানাতে যদি কোনো ব্যবস্থা করা যায় পায়খানার, সেটা তাদের জন্য ভালো হয় তুলনামূলক বাথরুমে গিয়ে পায়খানা করার থেকে। এতে করে তার কিছুটা উন্নতি দেখা দিবে। সাথে সাথে খাবার স্যালাইন তাকে খাওয়াতে হবে। খাবার স্যালাইন, পুষ্টিকর কিছু খাবার খাওয়ানো যেতে পারে, পেঁপে বা স্যুপ জাতীয় খাবার খাওয়ানো যেতে পারে। এতে করে কিছুটা পুষ্টি তার মধ্যে উৎপন্ন হবে, পায়খানা শক্ত হওয়ার প্রবণতা তার মধ্যে দেখা দেবে। এছাড়া আমাদের homeo তে বেশ কিছু ওষুধ রয়েছে, এগুলো যদি আপনি লক্ষণ অনুযায়ী খান ইনশাআল্লাহ আপনাদের এই সমস্যা থেকে আপনারা পুরোপুরি নিস্তার পাবেন। লক্ষণ অনুযায়ী আমাদের ওষুধগুলো আপনারা খেতে হবে, তাহলে আপনারা উপকার পাবেন। নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা যোগাযোগ করে আমাদের থেকেও ওষুধগুলো সংগ্রহ করতে পারেন। পার্সেলের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ওষুধ সরবরাহ করে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা পার্সেলের মাধ্যমে ওষুধগুলো নিতে পারেন। তো বন্ধুগণ, আমরা যেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করলাম, গর্ভাবস্থায় আমাশয়, গর্ভাবস্থায় আমাশয় এই সম্পর্কে আমি কিছু ধারণা দিলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন, যাতে প্রত্যেকটি ভিডিও আমি ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। এবং আমাদেরকে জানাবেন আপনারা কি কি ভিডিও আপনারা দেখতে চান বা আপনাদের কি কি সমস্যা রয়েছে, সে অনুযায়ী পরবর্তীতে আমরা ভিডিও করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আমার ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখবেন যাতে সেটিও বড় হয়, সাবস্ক্রাইব করে চ্যানেলটিও বড় করার চেষ্টা করবেন। তো বন্ধুগণ, আজকে এ পর্যন্ত রাখছি। ভালো থাকবেন আপনারা, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।